আমি তো একটা ছোট মানুষ না, আমি তো আর বড় না, আমি তো বুঝায় কথাটা বলতে পারি না।
সম্ভব। হ্যাঁ,
এখন আপনারা যদি সবাই যদি একসাথে নেন তাহলে আমি কথাটা বলতে পারবো। আমি যদি একজন একজন করে নেন, আমি আমিও তো একটা ছোট ছোট না, ওনারা সবাই নিলে একসাথে নিলে আমি বলতে পারবো কথাটা। আর আর একজন একজন করে নিলে আমি মনে রাখতে পারি না এত। একদিন একটা আঙ্কেল গেছিল, এটা এখন এখন যে আপনারা ভিডিও করছেন না বলছিলাম, একটা আঙ্কেলে গেছিল, উনি যে এই আমার আম্মুর সাথে চিল্লা পাল্লা করতেছিল,
না, আচ্ছা,
এই জন্য আমি রাইগে গেছিলাম।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করবো অনেক অনেক ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। আপনারা সকলে অবগত রয়েছেন যে জিয়া রিয়ামনির ফেসবুক পেজটি উধাও হয়ে গিয়েছে। এখন এই ফেসবুক পেজ উধাও হওয়ার বিষয়ে নানানজন আসলে নানান মানুষ নানান রকম বক্তব্য দিচ্ছেন। কেউ বা বলছেন যে যারা পেজ খুলে দিয়েছে, অর্থাৎ রেহানা রাখি আপা এবং দিশার মা, ওনারা দুইজন মিলে রিয়ামনিকে পেজ খুলে দিয়েছে এবং তারাই নাকি রিয়ামনির পেজটি নষ্ট করে দিয়েছে। আসলে এমনটাই অভিযোগ তুলছেন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা তাদের এই দুইজনের বিরুদ্ধে। আসলে কি সত্যিই তাই? যারা পেজটি খুলে দিয়েছে রেহানা রাখি আপা এবং দিশার মা, তারাই কি রিয়ামনির ফেসবুক পেজ নষ্ট করে দিয়েছে যে তাদের থেকে উপরে চলে যাবে বিদায়? এটা কি সত্যি কিনা আমরা শুনবো একটি ভিডিওর মাধ্যমে। চলুন আমরা ভিডিওটি দেখে নিই, তারপর ভিডিওর শেষে আমরা এই বিষয়ে আলাপ করবো, সঙ্গেই থাকবেন।
আমি তো একটা ছোট মানুষ না, আমি তো আর বড় না, আমি তো বুঝায় কথাটা বলতে পারি না।
সম্ভব। হ্যাঁ,
এখন আপনারা যদি সবাই যদি একসাথে নেন তাহলে আমি কথাটা বলতে পারবো। আমি যদি একজন একজন করে নেন, আমি আমিও তো একটা ছোট ছোট না, ওনারা সবাই নিলে একসাথে নিলে আমি বলতে পারবো কথাটা। আর আর একজন একজন করে নিলে আমি মনে রাখতে পারি না এত। একদিন একটা আঙ্কেল গেছিল, এটা এখন এখন যে আপনারা ভিডিও করছেন না বলছিলাম, একটা আঙ্কেলে গেছিল, উনি যে এই আমার আম্মুর সাথে চিল্লা পাল্লা করতেছিল,
না, আচ্ছা,
এই জন্য আমি রাইগে গেছিলাম। এই যে এটাই।
এই জন্য রাগ হয়েছে। তুমি কিন্তু আগে থেকে অনেক ফর্সা হয়েছে, এটা কি দেখছো? তুমি যে সুন্দর হয়ে গেছো, আয়নাতে দেখছো? এই ধরো এখন তুমি ভাইরাল আছো, একটা সময় ভাইরাল নাও থাকতে পারো, বাংলাদেশের প্রেক্ষাপটে ভাইরাল বেশি দিন থাকে না।
জি জি,
এখন তুমি সবার সাথে
আজকে আছি কালকার নাই, এটাই।
তোমার যে পেশা, ফুল বিক্রি করো, তোমার এই রূপটা মানে ধরো তোমার চেহারা এবং শরীর, যে রং, রঙের থেকে তোমার সব থেকে বেশি প্রয়োজন কিন্তু তোমার একটা কর্মসংস্থান, নিজের একটা ব্যবসা।
জি জি
কারণ তোমার বাবা অসুস্থ, তোমার মাও দেখলাম যে অসুস্থের মধ্যে, তোমরা পাঁচ ভাই বোন, তাই না? তো এই যে রাখি আপু এবং যে পার্লারে তুমি গেছিলা, তো তারা কি তোমাকে এমন কোনো আস্থা দিয়েছে যে তোমাকে কোনো বড় কোনো দোকান বা কোনো পার্লার বা কোনো ফুলের দোকান দিয়ে দিবে?
ওনা বলছিল পড়ালেখা করাবে।
লেখাপড়া করা, লেখাপড়া তো করবাই, কিন্তু লেখাপড়া করলে তোমার তোমার বাবা মা তো, তোমার বাবা মার সাথে যে কথা আমি বললাম যে ওনারা বলছে যে আমাদের সংসারটা এখন চালাই হচ্ছে রিয়ামনি, রিয়ামনি হচ্ছে আমাদের সংসারটা চালায়।
জি।
এখন রিয়ামনিকে যদি রিয়ামনি যদি কাজ না করে, ফুল না বিক্রি করে, তাহলে তো আমাদের সংসার চলবে না। তো আমাদের সব থেকে ভালো হতো যদি রিয়ামনিকে কোনো একটা ব্যবসা, কোনো দোকান বা কোনো একটা চাকরি, যাতে করে ও মাসে পনেরো বিশ হাজার টাকা কামাইতে পারে।
হুম।
এটা কিন্তু সব থেকে বড় দরকার। এখন অটোমেটিক যখন ব্যবসা করবা, প্রতিষ্ঠানে থাকবা, রোদে যখন যা, মানে এমনি কিন্তু রং পরিবর্তন হয়ে যাবে মানুষের। তো আমরা আসলে রিয়ামনির সাথে কথা বলে যেটা বুঝলাম যে অনেকে বলে যে রিয়ামনি ভিডিও করতে দেয় না। এর অভিযোগ হচ্ছে যে অনেকে আছে যায় ভিডিও করতে, আবার অনেকে আছে যে তাদেরকে উল্টাপাল্টা প্রশ্ন করে যে রিয়ামনিকে দিয়ে অনেকে ব্যবসা করছে। ওর বাবা মাকে বলেছিল, তোমার মাকে মনে বলছিল না,
জি বলছিল, পরে ওইটা কাইটটা অন্যটা বসাই দিছে।
অন্যটা বসাই দিস.
জি, ওটা কাইটটা ফেলাইছে।
তুমি এখন ভালো আছো তো?
জি আলহামদুলিল্লাহ।
এ তোমার বাড়ি বাড়িতে কখন যাবা?
আমি দশটা এগারোটা বাজে।
আজকে দশটা এগারোটায় যাবা। তো যারাই যায় খুব সুন্দরভাবে বলবে যে ভাইয়া আমি যত সম্ভব, হ্যাঁ
আমি তো একটা ছোট মানুষ না, আমি তো আর বড় না, আমি তো বুঝাই কথাটা বলতে পারি না। এখন আপনারা যদি সবাই যদি একসাথে নেন তাহলে আমি কথাটা বলতে পারবো। যদি একজন একজন করে নেন, আমি আমিও তো একটা ছোট ছোট না। ওনারা সবাই নিলে একসাথে নিলে আমি বলতে পারবো কথাটা, আর আর একজন একজন করে নিলে আমি মনে রাখতে পারি না এতটা।
অবশ্যই এই ছোট্ট মেয়েটার জন্য দোয়া রইল, ও যেন ভাইরাল হয়েছে এবং ওর যে পরিবর্তন হয়েছে এটা যেন ধরে রাখতে পারে। এবং ওর বাসায় আমি গিয়েছিলাম, খুবই খারাপ অবস্থা। দোয়া করি এই মেয়েটা বড় হোক এবং ওর নিজের পরিবারকে তাকে নিয়ে যেন ভালো থাকে। ওরা পাঁচ ভাই বোন, ওর উপরে ওর ইনকামে কিন্তু ওদের পরিবার চলে। রিয়ামনি, এই সেই ভাইরাল রিয়ামনি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় তুমুল ভাইরাল হয়েছে। আজকে আমরা পেয়ে গেলাম খানা পিনা রেস্টুরেন্টে। তুমি এখানে কি করছো আপু?
ফুল বিক্রি করতে আসছে,
ফুল বিক্রি করতে আসছো? এই খানা পিনা রেস্টুরেন্টে এই খাবারগুলো তুমি কি টেস্ট করছো? কেন টেস্ট করো নাই?
খাইছি দুইটা
হ্যাঁ, এই যে এখানে কি আছে বলো তো? এটা কাঁকড়া।
টাকা।
কাঁকড়া খাও তুমি?
হ্যাঁ,
তারপরে এটা কি আছে? অক্টোপাস। এটা কি ভাইয়া? আচ্ছা তুমি একটু খানা পিনা গুলো দেখাও, এখানে কি কি আছে।
কি কি আছে ভাইয়া এখানে?
সবই আছে আমাদের। এগুলো হচ্ছে বাফেট আইটেম, তো আমরা এগুলো একটু দেখাচ্ছি।
তুমি কোনটা কোনটা খাবে প্লেটে নাও, নিয়ে খাও।
হ্যাঁ, আলাদা মেনু আছে, মেনু
বুফের বুফের সিস্টেম কত দাদা? বুফ কত সিস্টেম, প্রাইস কত বুফ?
এটা হচ্ছে স্লটটা আমাদের দুই ঘন্টা করে স্লট।
আচ্ছা,
প্রাইসটা হচ্ছে পার পার্সন চোদ্দোশো টাকা করে। আমাদের বিশটা প্লাস আইটেম আছে, তার মধ্যে দুই তিনটা বাদে সবগুলোই হচ্ছে সি ফুড।
আমরা এই রিয়ামণিকে আসলে রিয়ামণিকে একটা সুন্দর ফুলের দোকান দিয়ে দিয়েছে এখানে। এখানে ও তেরো তারিখ পর্যন্ত আসছো তুমি না? তেরো তারিখ পর্যন্ত আসছো। আচ্ছা, পার্লারে যে গিয়েছিলে তুমি, যখন তোমাকে বধূ সাজানো হয়েছিল, তোমার কি তখন অনুভূতি কি হয়েছিল যে তুমি নববধূ হয়ে গেছো?
ভালো।
তখন একটা কি পালকি নিলে তুমি তোমার শ্বশুর বাড়ি চলে যেতে? তুমি তুমি বলছিলে তোমার পাও ব্যথা হয়েছিল, ফুলে গেছিলি, আসলে কি পা ফুলছিল তোমার?
কেডা বল, কে বলছে?
কে জনে বলছিল তোমার পা অনেকে ফুলে গেছে জুতা উঁচা জুতা পরে?
না না
এমন কিছু হয়নি তো? আচ্ছা, অনেকে তোমার ভিডিও করতে গেলে এখন নাকি অনেকে ভিডিও করতে পারে না, তুমি নাকি ভিডিও করতে দাও না, এই অভিযোগটা কি?
না, শুনেন।
প্রিয় দর্শক, নিশ্চয়ই শুনেছেন নিশ্চয়ই শুনেছেন আপনারা। তো এখন এই রিয়ামনির যে ফেসবুক পেজ ছিল, যেখান থেকে লক্ষ লক্ষ টাকা আয় করে তার সংসার চালানোর কথা ছিল, রাখি আপা প্রতিশ্রুতি দিয়েছিল যে রিয়ামনি তার এই ফেসবুক পেজের মাধ্যমে লক্ষ লক্ষ টাকা আয় করবে এবং তার সংসার চালাবে। এখন সবকিছু তো ধূলিসাৎ হয়ে গেল, সবকিছু ধুলায় মিশে গেল। এখন আসলে রেহানা রাখি আপা কি বলবেন? তিনি সত্যিকার অর্থে সত্যি কথা বলতে যে রেহানা রাখি আপা আমার কাছে মনে হচ্ছে না যে মন থেকে চেয়েছিল যে রিয়ামনির একটা ফেসবুক পেজ হোক, রিয়ামনি ফেসবুকে কাজ করুক বা রিয়ামনি প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভেট থাকুক। এই বিষয়গুলো আমার জানি কেন মনে হচ্ছে যে রেহানা রাখি আপা মন থেকে কখনো এগুলো চায়নি। যদি সত্যিকার অর্থে তিনি এগুলো চাইতেন তাহলে রিয়ামনির ফেসবুক পেজ উদাও হওয়া বা নষ্ট হওয়ায় তিনি একটু হলেও সিম্প্যাথি দেখাইতেন বা একটু হলেও মায়াকান্না হলেও করতেন। তিনি এই বিষয়গুলো সোশ্যাল মিডিয়ায় তুলে আনতেন বা এই বিষয়টি নিয়ে তিনি আরও ব্যাপক পরিমাণে আলোচনা করতেন বলে আমার বিশ্বাস। কিন্তু তিনি আসলে সত্যিকার অর্থে মন থেকে চাচ্ছে না যে রিয়ামনির এই ফেসবুক পেজটি দাঁড়াক। হয়তোবা সন্দেহের তীর মানুষজন তার দিকে করতেছে, এটাও বা অস্বীকার করার মতো কিছু না। সত্যিকার অর্থে এরকমটা হতেও পারে যে রেহানা রাখি আপা যে তার যে বদনামটা, সে বদনামটা গোছানোর জন্য রিয়ামনির পাশে দাঁড়াইতে পারে, রিয়ামনিকে ফোন কিনে দেওয়া বা ফেসবুক পেজ খুলে দেওয়া এগুলো করতে পারে। সত্যিকার অর্থে মন থেকে তিনি হয়তোবা চাননি যে রিয়ামনি ভালো কিছু করুক বা রিয়ামনির একটা ফেসবুক পেজ হোক, সে ফেসবুক নিয়ে কাজ করুক, এটি হয়তোবা সত্যিকার অর্থে মনে তিনি চাননি কখনো, আমার কাছে মনে হচ্ছে। বাকিটা আপনারা আমাদের কমেন্টস বক্সের ঘরে অবশ্যই লিখে জানাবেন। আজকের এই ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন আপনার মূল্যবান মতামত এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।